রাই অ্যাওয়ার্ড পাচ্ছে শুনে খুশি হয়ে গেল অনির্বাণ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে রাই সূর্যকে বলতে থাকে, আমি জানি নীলু তোমার সাথে অনেক খারাপ করেছে, তাই বলছি না, কিন্তু তুমি একবার প্লিজ ভেবে দেখো। তখন সূর্য বলতে থাকে, না না রাই রাই এতদিন ধরে আমি যেই যন্ত্রণা সহ্য করেছি আমি সেই যন্ত্রণা আর বয়ে নিয়ে যেতে পারবো না। প্লিজ তুমি আমাকে এই অনুরোধ করো না। তুমি যদি বলো তাহলে এই বাড়িতে আমি আর কোনো দিনও আসবো না, আমি এখনই এই বাড়ি থেকে চলে যাচ্ছি। তখন এই কথা শুনে রাই বলতে থাকে, সূর্য তুমি একটু ভেবে দেখো। তারপরেই বৌমনি বলতে থাকে, রাই আমার মনে হচ্ছে না সূর্যকে তোমার জোর করা উচিত। তারপরেই স্রোত বলতে থাকে, হ্যাঁ দিদি ভাই, তুই তো নাসর বান্দা, তুই তো কোনো কিছু শুনতেই চাস না, তুই তো বোঝার চেষ্টা করবি। মেজদি ভাই কোনো দিনও কারো ভালো চায়নি, আর নিজেও আমার মনে হয় না সূর্যদা যেটা বলছে সেটাই ঠিক, তোকে যেটা ও বুঝিয়েছে সেটা ভুল বুঝিয়েছে। তখন রাই বলতে থাকে, দেখ আমার না আজকে নীলুকে দেখে অনেকটা জেনুইন মনে হয়েছে। হ্যাঁ আমি জানি নীলু আমাকে একদম পছন্দ করে না, নীলু আমাকে একদম সহ্য করতে পারে না, কিন্তু তারপরেও আজকে নীলুর কথাগুলো আমার শুনে মনে হয়েছে যে ও সত্যি কথা বলছে। সূর্য তোমাকেও ভালোবেসে ফেলেছে। তখন সূর্য বলতে থাকে, শোনো তোমার বোন তো, তোমার বোন হলেও তোমার বোনকে আমি অনেক ভালো করে চিনি, ও না কাউকে ভালোবাসার মতো নয়, হয়তো বা রোগের কথা চিন্তা করেই আমার সাথে আবার একত্রে সংসার করতে চাইছে, কিন্তু আমার মনে হয় না যে ও আমাকে ভালোবেসে ফেলেছে। তখন রাই বলতে থাকে, দেখো সূর্য, মানুষ তো পাল্টায়, মানুষ পাল্টায় না, দেখো না হলে আমাকে ও সহ্য করতে পারে না, তারপরেও সে আমার কাছে এসেছে ছোট হতে, আমার কাছে এসেছে অনুরোধ করতে। মানুষ কতটা অসহায় হলে যাকে সে ঘৃণা করে তার কাছে এসে মাথা নত করে, ভেবে দেখো একবার। আমার মনে হচ্ছে নীলু পাল্টে গেছে। তখন এই কথাতে সূর্য অবাক হয়ে যায়। ওইদিকে স্রোত বলতে থাকে, দিদিভাই তুই না এবার একটু বেশি বাড়াবাড়ি করছিস, মেজদি ভাই না কোনো দিনও পাল্টাতে পারে না, কোনো দিনও না। তখন সূর্য বলতে থাকে, শোনো তোমার বোন নীলু, তোমার তুমি হয়তো ওর আগের জন্মের কথা বলছো, আগের জন্মে হয়তো ও এতটা ভালো থাকলেও থাকতে পারে, কিন্তু এ জন্মে না, বুঝতে পেরেছো? ও কাউকে ভালোবাসার মতো মেয়ে নয়, ও স্বার্থ ছাড়া কিচ্ছু করে না রাই, না হলে তোমার অসুস্থতার সুযোগ নিয়েছে ও। তুমি হয়তো বা তোমার অসুস্থতার সুযোগ না নিচ্ছ না, কিন্তু ও কিন্তু ঠিকই তোমার অসুস্থতার সুযোগটা নিয়েছে, সেজন্য তোমার কাছে এসেছে তোমাকে অনুরোধ করতে। তখন এই কথাতেই রাই অবাক হয়ে যায়। তারপর বলতে থাকে, আচ্ছা ঠিক আছে সূর্য, আমি আর কিছুই বলবো না, তবে তোমার যেটা ভালো মনে হয় তুমি সেটা করবে। আমি বলবো যে তুমি আরেকবার ভেবে দেখো। তখন সূর্য রিল্যাক্স হয়ে বসে আর বলতে থাকে, আচ্ছা রাই তুমি কি চাও? তুমি আমাকে বলো যে তুমি কি চাও, তুমি কি চাও যে নীলুকে আমি আরেকটা বার সুযোগ দেই? তখন রাই বলতে থাকে, হ্যাঁ সূর্য, আমি চাই তুমি নিজেকে আরেকটা বার সুযোগ দাও, কারণ সম্পর্ক শেষ করে দেওয়াটা কিন্তু অনেক সহজ, কিন্তু একটা সম্পর্ক টিকিয়ে রাখাটা কিন্তু অনেক কঠিন। তাই আমি চাই তুমি আর একটা বার নীলুকে সুযোগ দাও, আর নিজেকেও সুযোগ দাও। নীলু যদি সত্যি তোমাকে ভালোবেসে নিজের জীবনটা পাল্টে ফেলে, তাহলে তাহলে তোমরা আরেকটা বার সংসার করার চেষ্টা করো। মানুষ মাত্রাই তো ভুল করে বলো, আবার মানুষ মাত্রাই ভুলটা বোঝারও চেষ্টা করে। তাহলে ভুলটা সংশোধন করো। আমার বোনকে নিয়ে তুমি একটু সুখী হওয়ার চেষ্টা করো, আমার বোনকে একটু পাল্টানোর চেষ্টা চেষ্টা করো তুমি তোমার ভালোবাসা দিয়ে। তখন সূর্য রায়ের দিকে তাকিয়ে থাকে, তারপর রায়কে বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, আমি জানি ও বারবার সুযোগটা পেয়েও ফেল করেছে, এবারও ফেল করবে জানি, তারপরেও তোমার কথায় আমি আরেকটা বার নীলুর সাথে সংসার করার চেষ্টা করব, মানিয়ে নেওয়ার চেষ্টা করব। তখন এই কথাটা শুনে রায় খুশি হয়ে যায়, কিন্তু স্রোত আর বৌমনি অবাক হয়ে যায়। তারপরে দেখা যাবে অনেকটা দিন কেটে যায়, রাই ঠিকঠাক মতো ওষুধ খেতে থাকে, চেক আপ করাতে থাকে। তারপরেই অনেক মাস পরে রাই সুস্থ হয়ে যায়। রাইকে ডক্টর বলে, আপনি এখন থেকে অফিস যেতে পারবেন, আপনার আর কমপ্লিকেশন নেই। যা শুনে রাই খুশি হয়ে যায়। ওইদিকে অনির্বাণ রায়ের ছবি দেখে দেখে কাটায় আর রায়ের কথা ভাবতে থাকে। রাই যখনই চেক আপ করাতে যায় তখনই রায়ের পিছু পিছু যায়, কিন্তু রায়ের সামনে যায় না। তারপরে দেখা যাবে রাই সুস্থ হয়ে গিয়েছে। সুস্থ হয়ে রাই রেডি হচ্ছে অফিস যাওয়ার জন্য। তখনই স্রোত চলে আসে আর এসে বলতে থাকে, দিদি ভাই তুই না আজকে প্রথম অফিস যাচ্ছিস, আর আজকেই ইচ্ছে করছে তোকে বকা দেই। তখন রাই বলতে থাকে, কেন কেন বল। তখন স্রোত বলে, আমি তোর টেবিলের পাশে খাবার সামনেই ওষুধটা রেখে দিয়েছিলাম, যেন তুই তাড়াতাড়ি খেয়ে নিস, তুই তো তা তো খাসনি। তখন রাই বলতে থাকে, আসলে এতদিন পর বাহির যাচ্ছি তো মনে ছিল না স্রোত, আচ্ছা এখনই খেয়ে নিচ্ছি। খেয়ে নেওয়ার পরে রায়ের মা আসে, এসে বলতে থাকে যে টিফিনটা দিয়ে নিলাম, ঠিকঠাক মতো খেয়ে নেবে কিন্তু, আর শোনো তুমি কিন্তু সুস্থ হওয়ার আগ পর্যন্ত এই কদিন ক্যাব বুক করেই তারপরে যাবে, আমার কাছ থেকে ক্যাবের টাকা নিয়ে নেবে। তখন রাই বলে, মা সেজন্য তো অনেকগুলো খরচ হয়ে যাবে টাকা বলো। তখন রায়ের মা বলতে থাকে, তোমার বাবা টাকাটাও তো উঠে গেছে, আমার কাছে কিছু টাকা আছে, তুমি কিন্তু একদম আমাদের কথার অবাধ্য হবে না, ঠিক আছে? তুমি ট্যাক্সি করে যাতায়াত করবে। তখন এই কথা বলেই রায়ের মা চলে গেলে স্রোত বলতে থাকে, হ্যাঁ দিদি ভাই, মা যেটা বলেছে একদম ঠিক কথা বলেছে, তুই কিন্তু আমাদের কথা একদম অমান্য করবি না, ঠিক আছে? আমরা যা বলছি সেটাই শুনবি, আর আমি কিন্তু ক্যাবটা বুক করেও দিয়েছি। তখন এই কথা শুনেই রায় বলতে থাকে, তুই ক্যাবটা বুক করেও দিয়েছিস? তখন স্রোত বলে, হ্যাঁ মা বলবে সেজন্য কি আমি অপেক্ষা করবো নাকি? তখনই রায় স্রোতকে জড়িয়ে ধরে। তারপরে স্রোতকে বলতে থাকে, তা তোর এস এস স্যারকে বলেছিস যে আমি সুস্থ হয়ে গেছি, আমি অফিস যাচ্ছি, বলে দিস, ঠিক আছে? তখন স্রোত বলতে থাকে, কেন ওনাকে কেন বলতে হবে? তখন রায় বলে, না না, এতদিন তো আমাকে মহারানীর মতো চেক আপ করাতে নিয়ে গেছে, আবার দিয়ে গেছে, এত সেবা যত্ন করেছে, তাকে বলতে হবে না বল? আমি না তোদের এই দুষ্টু মিষ্টি ভালোবাসাটাই দেখতে চাই, তোরা যে কবে নিজেদের ভালোবাসাটা বুঝবি কে জানে। তখন স্রোত বলে, দিদি ভাই তুই কি যে বলিস না, চল চল দেরি হয়ে যাবে। এই বলে ওরা বেরিয়ে যায়। তারপর দেখা যাবে রায়কে রাস্তায় নামিয়ে দিয়েই স্রোত চলে যায় আর বলে যায় বারবার করে যে দিদি ভাই যা যা বলছি সবকিছু কিন্তু মেনে চলবি, ঠিক আছে? তখন স্রোত রায় বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, আমি না এত তাড়াতাড়ি মরবো না তোদের বিয়ে না দেখে, বুঝতে পেরেছিস? এ কথা বললেই রায় নেমে গেলেই ওইদিকে রায় হাঁটতে থাকে। তখন রায় মনে মনে বলতে থাকে, কেন মনে হচ্ছে অনির্বাণ আমাকে দেখছে? কারণ এই কয়েক মাস অনির্বাণ আমার সব সময় পিছু পিছু নিয়েছে, আমি যতবার চেক আপ করাতে গিয়েছি ততবার অনির্বাণকে আমি দেখেছি, কিন্তু এটা ভালো লাগছে যে অনির্বাণ আমাকে সামনাসামনি এসে ডিস্টার্ব করেনি। তারপরে এই বলেই রাই এগিয়ে চলে যায়। তারপরেই অনির্বাণ পেছন থেকে আসে আর এসে মনে মনে বলতে থাকে, রাই আমার খুব ভালো লাগছে যে তুমি সুস্থ হয়ে আজকে অফিস জয়েন করছো, সত্যি ভালো লাগছে। তবে তোমার কি আমার কথা মনে আছে? তুমি কি বুঝতে পারো যে আমি তোমাকে দেখতে পাই না? হয়তোবা তোমার মনেও পড়ে না আমার কথা, কারণ তুমি তো আমাকে ভুলে গেছো। এই কথা ভেবে অনির্বাণ কষ্ট পেতে থাকে আর বলতে থাকে, আমি চাই তুমি সবসময় ভালো থাকো। তারপর দেখা যাবে রাই অফিস যায়। অফিস গেলেই সবাই রায়কে welcome জানায়, ফুলের তোড়া দেয়, যা দেখে রাই খুব খুশি হয়। তারপর রায়ের বস আসে, এসে বলতে থাকে, রায়পূর্ণা আপনাকে welcome. তখন রায় বলতে থাকে, স্যার আমি সত্যিই খুব ভাগ্যবান যে আপনাদের মতো কলিগ পেয়েছি, আপনার মতো বস পেয়েছি। আপনারা আমার মতো সামান্য একটা এমপ্লয়িকে এতটা সাহায্য করেছেন, আমি সেটার জন্য সারা জীবন কৃতজ্ঞ থাকবো। তখন ওর বস বলতে থাকে, দেখুন আপনি আমাদের একজন এমপ্লয়ি, আর আপনি এরকম অসুস্থ জেনেও আমরা কি চুপ করে বসে থাকতে পারি? তাই আমরা সবাই মিটিং করে তারপরেই আপনাকে ছুটিটা দিয়েছিলাম, আর আপনার কাজটা আপনার কলিগরা সবাই ভাগ করে করে দিয়েছিল, যার কারণে আপনার জায়গায় আর কাউকে নিতে হয়নি। তখন তো রাই খুব খুশি হয়ে যায়। তারপরেই খুশির কারণটা আরও একটু বাড়িয়ে দেওয়ার জন্য বস বলতে থাকে, আপনার খুশির কারণটা আরেকটু বাড়িয়ে দেই, কালকেই আসলে আমাদের এখানে একটা অ্যাওয়ার্ড প্রতিযোগিতা হবে, যেখানে বেস্ট এমপ্লয়ি হিসেবে দুজনকে বেছে নেওয়া হয়েছে, যেখানে দ্বিতীয় নাম্বারে আছেন আপনি। তখন এই কথা শুনে রাই খুশি হয়ে যায় আর বলতে থাকে, কি বলছেন স্যার, আমি তো আপনাদের ওরকমভাবে কিছু দিতেই পারিনি, তাহলে আমি কি করে? তখন বস বলতে থাকে, দেখুন আপনি অসুস্থ হওয়ার আগে যেই প্রজেক্টটা করে দিয়েছিলেন না, সেটা খুব পছন্দ হয়েছে সবার। আপনি এই বয়সে এত বড় একটা প্রজেক্ট করে দিয়েছেন, তার জন্য আপনি এই অ্যাওয়ার্ডটা পাচ্ছেন, ঠিক আছে? তখন এই কথা শুনে রাই খুব খুশি হয়। অন্যদিকে দেখা যাবে স্রোত অফিসে গেলেই সার্থকের বাবা ফোন করে আর বলতে থাকে, স্রোত আজকে তো আর চাপ নেই, দিদি ভাই সুস্থ হয়ে অফিস চলে গেছে, তাহলে আজকে কিন্তু আমার এখানে খাওয়া দাওয়া হবে, আমি কিন্তু স্পেশাল একটা ডিশ রান্না করছি, ঠিক আছে? তখন স্রোত শুনে খুশি হয়ে যায় আর বলতে থাকে, আঙ্কেল তোমার রান্না করার কি দরকার ছিল, বাইরে থেকে তো আনিয়ে নেওয়া যেত। তখন সার্থকের বাবা বলতে থাকে, না না তুই চলে আসবি, ঠিক আছে, দরকার হলে আমি গাড়ি পাঠিয়ে দেবো। তখন স্রোত না করে আর বলতে থাকে, না না আমি দিদিভাইকে বাড়িতে নামিয়ে দিয়ে চলে আসবো। তখন সার্থকের বাবা বলে, ঠিক আছে। ওইদিকে স্রোত ফোনটা রাখলে সার্থকের সাথে দেখা হয় আর বলতে থাকে, কি ভাবছো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে? তখন স্রোত বলে, ভাবছি। তখন সার্থক বলে, কি ভাবছো, ক্লাস করবে না করবে না? তখন স্রোত বলে, দুটোর একটাও না, অন্য কিছু ভাবছি, বুঝতে পেরেছেন? তখন সার্থক ঝগড়া করে ওখান থেকে স্রোত চলে যায়। তখন সার্থক মনে মনে বলতে থাকে, মেয়েটার সাথে আমার কেন বারবার দেখা হয়ে যায় বুঝতে পারি না। তারপর সার্থকের বাবা ফোন করে বলতে থাকে, কোথাও যাবে না, ঠিক আছে, আজকে কিন্তু তাড়াতাড়ি বাসায় চলে আসবে, আমরা একসাথে ডিনার করব আর আমি একটা স্পেশাল ডিশ রান্না করছি। তখন এই কথা শুনে সার্থক অবাক হয়ে যায়। ওইদিকে সার্থকের বাবা বলতে থাকে, আমি ওদের মেলানোর এত চেষ্টা করছি, কিন্তু ওরা দুজন দুজনকে বুঝতেই চাইছে না, দুজন শুধু শালিক জোড়া শালিকের মতো লেগেই থাকে। তো বন্ধুরা কেমন লাগলো আজকে?